গাছর বরই দিয়া আজকে বরইর গিলা বানাইমু। তো বেশ করি বরই পাড়িয়া বালা করি ধইয়া বড় একটা ডেগ নিছি, ডেগর মাঝে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর হলুদ মরিচ দিয়া এখন আমি জালো বয়াই দিমু লাকড়ির চুলা। তো বেশ করি সিদ্ধ মানে আগুন দিয়া আর অল্প অল্প একটু পর পর লাড়াচাড়া করিয়ার যাতে নিচে না লাগে। আর লাড়াচাড়া করিয়া বড়ইগুলা পা ফুটি গেছে, দেখউক্কা সিদ্ধ অই যার। তো আমি আরো 5 মিনিট রাখিয়া লামাই লাইমু। লামাইয়া ঠান্ডা করিয়া আর ছানির মাঝে লইয়া হাত দিয়া বালা করি আগে ইয়া বার করছি ভিতরর। তাও দেখউক্কা এক বউল অই গেছে বরইর গুদা। তো এখন আমি রোদিত শুকাই লাইমু। 2-3 দিন রোদিত শুকানির পরে তাও আমি আবার রসুন দিয়া তেল দিয়া এগুলারে মাখাইয়া তারপরে আমি গিলা বানাইমু। এখন আমি 2-3 দিন লাগে মানে রইদ শুকানি লাগবো। তো দেখউক্কা আমি শুকাই লাইছি রোদিত। আর এখন আমি সবগুলারে এখানো করিয়া তেল দি মাখাইছি। আর দেখউক্কা একটু টানছে, শক্ত অইছে, শক্ত শক্ত ভাব। তো এখন আমি আস্তে আস্তে হাত দিয়া হাতর মাঝে তেল লাগাইছি আর গোল গোল করি শেপ করলাম। তো আমি এখন বরইর গিলা বানাইলাম। আরও 3-4 দিন শুকাইমু, শুকাইয়া বাদে আমি বয়ামো ভরিয়া রাখমু। দেখউক্কা আমি শুকাই লাইছি, কি সুন্দর কালার অইছে আর ঘ্রাণও বার অইছে, শক্ত শক্ত অই গেছে। গোল গোল আর লম্বা লম্বা শেপ করে করছি, চকলেটর লাখান লাগে, কফি চকলেট। এখন আমি সংরক্ষণ করিয়া রাখমু, সারা বছরও খাওয়া যায়। দেখউক্কা আমি বয়ামো ভরিয়া রাখছি, বেশ কতটা অইছে বরইর গিলা। আসসালামু আলাইকুম।